বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে যদি ইজি কিছু রেসিপি শেয়ার করা যায় তো ভাবলাম চলো ভালোই হয়, এবং গরম গরম এইরকম যদি পিৎজা তৈরি করা যায় তো যেই বলা সেই কাজ। বাড়িতে কিছুটা ব্রেড ছিল, সেই ব্রেডগুলো নিয়েই ভাবলাম চলো আজকে একটু সহজে পিৎজা রেসিপি শেয়ার করি, যেটা তোমাদেরও কাজে লাগবে এবং আমারও কাজটা সহজ হয়ে যাবে। তো সেই বলে দেখো নিয়ে নিয়েছি চারটে ব্রেড। সেই ব্রেড দিয়ে দেখো কতটা সুন্দর পিৎজাগুলো তৈরি হয়েছে, যেটা খেতে যেমন সুন্দর হয়েছে দেখতে তো জাস্ট অসাধারণ। লুকটা তোমরা দেখেই আশা করি গেস করতে পারছো। নেক্সট চলো কিভাবে তৈরি করেছি সেটা একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। এটি তৈরির জন্য আমি নিয়েছি দেখো শসা, শসার কিন্তু মাঝের দানা যে অংশটা সেটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি, জাস্ট শুধু খোসার অংশটা একটু স্লাইস করে নিয়েছি। দিয়ে দিয়েছি টমেটো, একটু টমেটোগুলো ছোটো ছোটো স্লাইস করে কেটে নিয়েছি দানা ছাড়া। নিয়েছি দেখো পেঁয়াজ, পেঁয়াজের খোসাগুলো দেখো এইভাবে একটু লম্বা লম্বা করে কেটেছি সবগুলোই, যেহেতু দেখতে বেশি ভালো লাগবে তার জন্য, বাট এটা অপশনাল, তোমরা চাইলে স্কোয়ার শেপও কাটতে পারো। নেক্সট দেখো একটু ইয়েলো ক্যাপসিকাম ছিল, সেই ইয়েলো ক্যাপসিকামটাও কিন্তু আমি স্লাইস করে দেখো এইভাবে লম্বা লম্বা করে কেটেছি যাতে দেখতে বেশি ভালো লাগে, আগেই বলেছি তোমাদের। সেইভাবে সবকটা ভেজিটেবলস আমি কুচিয়ে রেডি করে নিচ্ছি। দেখো প্রত্যেকটা প্লেট আউট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখেছো কতটা সুন্দর লাগছে প্রত্যেকটা, সত্যিই তাই। স্কোয়ার শেপে কিন্তু আমরা সবসময় পিৎজা খাই, বড় পিৎজা করলে কিন্তু বেশ ভালো লাগে, বাট আমি এটা একটু লম্বা শেপে করলাম। তো চলো নেক্সট আমি নিয়েছি ব্রেড, আমি এখানে তিন পিস ব্রেড নিয়ে আজকে শেয়ার করব। নেক্সট একদিন বেশি করে করব বাড়ির সকলের জন্য। আজকে ভাবলাম চলো ফার্স্ট টাইম তো দেখা যাক সকলে একটু খেয়ে কি বলে। তো করার পর দেখো আমি নিয়ে নিয়েছি টমেটো দিয়ে আমি যে সসটা বাড়িতে বানিয়েছিলাম পিৎজা সস, সেই পিৎজা সসটা বাড়ির তৈরি সেই সসটা আমি এখানে অ্যাড করেছি। তোমরা চাইলে এর রেসিপি কিন্তু অবশ্যই খুঁজে নিতে পারো, মানে আমার পেজে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। নেক্সট খুব ভালো করে এইভাবে ব্রেডের মধ্যে দেখো ব্রেডটার মধ্যে পুরোটাই লাগিয়ে দিলাম। দেওয়ার পর আমি এর মধ্যে কী কী দিচ্ছি সেটা একটু তোমরা দেখে নাও। দেখো যেটুকু গ্যাপ ছিল সেটুকুর মধ্যে দিয়ে দিলাম, দেখতে ভালো লাগে যেমন, খেতেও কিন্তু বেশ সুন্দর লাগে। নেক্সট আমি ভেজিটেবলসগুলো খুব ভালো করে এইভাবে সাজিয়ে দিচ্ছি। দেখো একে একে সমস্ত ভেজিটেবলসটাই এর মধ্যে তিনটের মধ্যে সাজিয়ে দেবো। দেখেছো দেখতে বেশ ভালো লাগছে না? দেখতে বেশ সুন্দর লাগে। তো আমি ইয়েলো ক্যাপসিকামটা সাজানো হয়ে গেছে। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেখো কুচানো পেঁয়াজটা, স্লাইস করে কাটা পেঁয়াজ। একটু ধরে ধরে এটা করতে হবে, ছোটো ব্রেড তো ব্রেডের সাইজ দিয়ে বেরিয়ে যাতে না যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। নেক্সট চলো এর মধ্যে অ্যাড করে দেব টমেটো, স্লাইস করা টমেটো আর শসা। দেখেছো দেখতে বেশ কালারফুল লাগে না? সত্যি তাই পিৎজা কিন্তু রেডি করার সময় বেশ কালারফুল লাগে দেখতে, তো সেটাই করে নিলাম আমি। এইভাবে টমেটো স্লাইসগুলো দিয়ে দিচ্ছি একে একে। খেতে কিন্তু বেশ সুন্দর বন্ধুরা, তোমরাও চাইলে এটা ইজিলি বাড়ির বাচ্চাদের জন্য করে দিতে পারো বা টিফিন হিসাবে ওটা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জাস্ট দেখে খালি চলে যেও না। এইভাবে দেখো টমেটো দেওয়ার পর দিয়ে দিলাম শসার স্লাইসগুলো। শসাটা অপশনাল, তোমরা চাইলে এর বদলে ক্যাপসিকাম ব্যবহার করতে পারো। নেক্সট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো সিদ্ধ করা সুইটকর্ন। সুইট কর্নটা অপশনাল, তোমাদের হাতের কাছে যদি পাও তো অ্যাড করতে পারো, নইলে না করলেও চলবে, এটা অপশনাল। দেখো সুইট কর্নটাও দেওয়ার পর এর মধ্যে আমি এবার দিয়ে দেবো আমুলের চিজ।
তোমাদের বাড়িতে যদি মজরেলা চিজ থাকে সেটাও ব্যবহার করতে পারো। তো যতটা চিজ দেবে ততটা কিন্তু খেতে চিজি হবে। আমুলের চিজটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি প্রত্যেকটার উপরে। এইভাবে একটু বেশি করে দেবে তাহলে কিন্তু চিজি ভরা যেটা খেতে বেশ ভালো লাগে। চিজটা দেওয়ার পর দেখতে দেখো আরও সুন্দর লাগছে না? দেখতে আরও সত্যি সুন্দর লাগছে। এখনই মনে হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে ফেলি, বাট না, আর একটু এটাকে প্রিপেয়ার করতে হবে। এগুলো রেডি করে নিয়ে আমি দেখো নেক্সট ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য একটু বাটার। বাটার দেওয়ার পর আমি তিনটে স্লাইস ব্রেড স্লাইসগুলো মানে পিৎজা স্লাইসগুলো আমি একটা একটা করে এইভাবে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, মানে একটা পিঠ একটু সুন্দর করে ফ্রাই করে নেব যাতে একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায় নিচটা, মানে খেতে বেশ মুচমুচে লাগবে। কিন্তু ব্রেডগুলো আগেও একটু কড়ার মধ্যে সেঁকে নিতে পারো উল্টে পাল্টে, বাট আমি রেডি করে নেওয়ার পর এটা করেছি। তো দেখো দেখতে দেখেছো কতটা সুন্দর হয়েছে, দেখো জাস্ট দেখো। একটু সুন্দর করে ধৈর্য ধরে লো ফ্লেমে জাস্ট একটু গোল্ডেন ব্রাউন কালারটা নিচটা হয়ে গেলে এটিকে তারপর একটু ঢাকা চাপা দিয়ে জাস্ট ভাপের জন্য রেখে দেবো। তো দেখো আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর দেখলাম আরও একটু প্রবলেম হচ্ছে, তাই ভাবলাম একটু ভেপারের প্রয়োজন, তো একটু বরফ দিয়ে দিলাম উপরটায়। দেওয়ার পর জাস্ট দেখো, দেখেছো বরফটা দেওয়ার পর কিন্তু ঢাকা চাপা দিয়ে দেবে। দেওয়ার পর বরফের যে ভেপার সেটার মধ্যে এটা কিন্তু বেশ সুন্দরভাবে হয়ে যায় রেডি। দেখেছো চিজটা কতটা সুন্দরভাবে লিকুইড হয়ে গেছে, খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছে বন্ধুরা। আবারও বলছি, তোমরা চাইলে ইজিলি একটা এরকম স্ন্যাক্স তৈরি করে নিতেই পারো বা টিফিন হিসাবেও তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো চিজ খেতে কিন্তু আমাদের এখনকার বাচ্চারা প্লাস বড়রা সকলেই পছন্দ করে। তো চটজলদি এরকম একটা স্ন্যাক্স তোমরা করে নাও এবং আমাকেও প্রচুর পরিমাণে কমেন্ট করো, শেয়ার করো, যাতে সকলে দেখার সুযোগ পায়। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা যদি এটা প্রিপেয়ার করে থাকো অবশ্যই ছবিটা পোস্ট করবে, তাহলে আমিও দেখতে পাবো তোমরা কতটা সুন্দরভাবে করেছো। তো বন্ধুরা দেখো, যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু পেজটিকে ফলো দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বি কেয়ারফুল। দেখেছো দেখতে প্লেট আউট করার পর দেখো আরও কতটা সুন্দর লাগছে। নেক্সট দেখো, জাস্ট দেখো, একটু কাছ থেকে জুম করে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে সত্যি তাই কতটা সুন্দর হয়েছে। এইরকম একটা পিৎজা কিন্তু আমরা সহজেই হাতের কাছে ব্রেড থাকলে তৈরি করে নিতে পারবো। অল্প কিছু ভেজিটেবলস দিয়েও এটা করা যায়, সব রকম যে দিতে হবে তার কোনো ব্যাপার না। দেখো জাস্ট দেখো সুন্দর হয়েছে না দেখতে? অবশ্যই কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। Bye and be careful.